অমরুত প্রকল্পের অধীনে আগরতলা শহরের বিভিন্ন পুকুরগুলিকে সৌন্দর্যায়নের কাজ হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে রাজধানীর শিববাড়ির পুকুরে সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সোমবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে শুরু হবে কাজ। তার আগে শনিবার আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সরজমিনে ঘুরে দেখেন শিববাড়ি পুকুরটি। সাথে ছিলেন কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। পুকুরটি সরজমিনে ঘুরে দেখার পর পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কেন্দ্রীয় সরকারের অমৃতি প্রকল্পের অধীন আগরতলা শহরের বড় বড় প্রকল্পের পুকুরগুলির সৌন্দর্যায়নের কাজ চলছে। সম্প্রতি তিনটি পুকুরের সৌন্দর্যায়নের জন্য টেন্ডার ডাকা হয়। ইতিমধ্যে টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে। এই তিনটি পুকুরের মধ্যে একটি হলো সেন্ট্রাল রোড শিববাড়ি পুকুর। তিনটি পুকুরের সৌন্দর্যায়নের জন্য প্রায় আট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সোমবার পুকুর তিনটি সৌন্দর্যায়নের কাজ শুরু হবে। শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
এই তিনটা পুকুর মোটামুটি সব মিলিয়ে অ্যারাউন্ড এইট করোড় তিনোটা মিলে অনুমোদন পাওয়া গেছে, অ্যাপ্রুভাল এবং টেন্ডার করে আমরা এজেন্সি অ্যাওয়ার্ড করেছি। এটা শিলান্যাস হইব। এখন এক সপ্তাহ অমৃত সপ্তাহ চলছে সম্পূর্ণ রাষ্ট্রে, ওই ওর ভাগেই এখানেও আমরা শিলান্যাস করবো। আর এটা কাজ যেটা আছে ওটা তাড়াতাড়ি চালু হইব।